কি হলো ভেতরে? কি হলো ভেতরে? কি দেখলেন ভেতরে? কি দেখলেন ভেতরে? কি দেখলেন দিদি? কি ভেতরে কি হলো দিদি? ভেতরে কি হলো দিদি? ভেতরে কি দেখলেন দিদি? ছুটছেন কেন দিদি? দিদি ছুটছেন কেন? দিদি ছুটছেন কেন? দাদা ছুটছেন কেন? দাদা ছুটছেন কেন? দাদা ছুটছেন কেন? কি করেছেন আপনি? আপনি কি করেছেন? আপনি কি করেছেন? আপনি কি করেছেন? আপনি কি করেছেন? ক্যামেরা ধরছে, দেখতে পাচ্ছেন? আপনি কি করেছেন? আপনি কি করেছেন? কি হলো ভেতরে? কি হলো ভেতরে? কি দেখলেন ভেতরে? কি দেখলেন ভেতরে? কি দেখলেন দিদি? কি ভেতরে কি হলো দিদি? ভেতরে কি হলো দিদি? ভেতরে কি দেখলেন দিদি? ছুটছেন কেন দিদি? দিদি ছুটছেন কেন? দিদি ছুটছেন কেন? দাদা ছুটছেন কেন? দাদা ছুটছেন কেন? দাদা ছুটছেন কেন? কি করেছেন আপনি? আপনি কি করেছেন? আপনি কি করেছেন? আপনি কি করেছেন? আপনি কি করেছেন? ক্যামেরা ধরছে, দেখতে পাচ্ছেন? আপনি কি করেছেন? আপনি কি করেছেন?